আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে F X Star Pro একাডেমির পক্ষ থেকে নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। সো আজকে আট তারিখ, মার্চ মাসের আট তারিখ, আট তিন দুই হাজার পঁচিশ, এবং আমাদের এই সপ্তাহটা আমাদের ভিআইপি গ্রুপে কেমন গেল তো সেটা আর আসলে সরেজমিনে আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমাদের ভিআইপিতে আজকে আজকে আট তারিখ এবং সপ্তাহ শুরু হয়েছে গত সোমবার, অর্থাৎ আমরা মার্কেট ওপেন করেছি সোমবার থেকে, ট্রেড শুরু করছি সোমবার থেকে। তো সোমবার ছিল হচ্ছে তিন তারিখ এবং আমরা তিন তারিখে কখন কি সিগন্যাল দিয়েছি এবং সেইটা কতটুকু মুভমেন্ট করেছে সেটা আপনাদের সাথে আমরা শেয়ার করব। সো আমি এখন আছি আমাদের ভিআইপি গ্রুপের মধ্যে এবং তিন তারিখে মার্কেট চালু হয়েছে। তারপরে আমরা ফার্স্ট যে সিগন্যালটা দিয়েছি সেটা হচ্ছে বিকাল পাঁচটা একুশ মিনিটে, বিকাল পাঁচটা একুশ মিনিটে তিন তারিখ, তিন মার্চ বিকাল পাঁচটা একুশ। তো আমরা আসি সময় মতো, আমরা চার্টে আসি। সো এটা হচ্ছে আমাদের গোল্ড চার্ট এবং এই যে টার্মিনালটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Exness ওয়েব টার্মিনাল। এটা trading ভিউ না, কিন্তু ওরকমই সেম, এবং trading ভিউর থেকে বলা যায় যে অনেক সহজ, এটা ব্যবহার করা অনেক অনেক ইজি। এবং আমরা যেহেতু Exness এ ট্রেড করি সবাই, সো আমরা যদি এই exness ওয়েব টার্মিনাল থেকে আমরা যদি অ্যানালাইসিস করি এবং ট্রেড করি সেটা আমাদের জন্য সবচাইতে বেস্ট হবে। সো আমরা তিন তারিখে পাঁচটা পাঁচটা ছাব্বিশ মিনিটে আমরা সিগন্যাল দিয়েছিলাম, পাঁচটা একুশ মিনিটে আমরা সিগন্যাল দিয়েছিলাম গোল্ড সেল লিমিট অর্ডার আটাত্তর চুরাশি নব্বই, এই সমস্ত জায়গা থেকে আমরা সেল নিব। সো মার্কেট ওপেন হয়েছে, মার্কেট ওপেন হয়েছে হয়েছে অ্যান্ড তিন তারিখ, এই যে এটা হচ্ছে ছয়টা, তার আগে এটা হচ্ছে পাঁচটা। আমার মনে হয় আমি টাইম ফ্রেমটা চেঞ্জ করলে বেটার হয়, কারণ এক ঘন্টায় ওভাবে বোঝা একটু কষ্ট। ফিফটিন মিনিটে আমি ট্রাই করি, ফিফটিন মিনিটে আমার জন্য বোঝাটা সুবিধা হবে। আচ্ছা, সো তিন তারিখে পাঁচটা একুশ চলে আসলাম এখানে। এখান থেকে আমাদের সেল সিগন্যালটা ছিল মার্কেটের, এবং পরবর্তীতে নিউ ইয়র্ক সেশনে মার্কেট কিন্তু বেশ অনেকখানি ডাউনের দিকে একটা মুভমেন্ট দিয়েছে। আমি যদি ধরি এখান থেকে শর্ট পজিশন আমরা ধরছি, আমাদের সিগন্যাল ছিল হচ্ছে সেলের এবং সেল ছিল হচ্ছে আঠাশশো ছিয়াত্তর, আঠাশশো আটষট্টি, এই সমস্ত জায়গাগুলো থেকে আমাদের সেল ছিল। সো আমি মার্ক করি আঠাশশো আটাত্তর, আঠাশশো চুরাশি, আঠাশশো নব্বই এই জায়গাগুলো থেকে সেল ছিল। সো মার্কেট আমি আঠাশশো আটাত্তর ফার্স্ট জোন থেকেই মার্ক করি। ফার্স্ট জোন হচ্ছে আঠাশশো আটাত্তর, আটাত্তর ধরে নিলাম সেটা ছিয়াত্তর, তার উপরে আটাত্তর হচ্ছে এটা। এখান থেকে এখান থেকে মার্কেট একটা ডাউনের দিকে মুভমেন্ট দিছে, মোটামুটি বলা যেতে পারে উনসত্তর পর্যন্ত। এবং আমাদের এখানে এসএলটা একটু বড় ছিল, এসএলটা যথেষ্ট বড় ছিল, কারণ এটা আমাদের মোমেন্টাম বেস একটা সিগন্যাল ছিল, এটা আমাদের অরিজিনাল সিগন্যাল ছিল না। সো এসএলটা বড় ছিল, আমরা স্ক্যাল্পিংয়ের জন্য আমরা এখান থেকে ট্রেড নিয়েছিলাম। সো এখান থেকে কিছুটা মুভমেন্ট দিয়েছে। এটুকুর মধ্যে আমরা যদি দেখি, আমরা আরেকটু আগায় দিই, কারণ হচ্ছে পাঁচটা একুশে আমাকে যেতে হবে, সব এইটুকুর মধ্যে এইটুকুর মধ্যে আমাকে ফলো ফলো করতে হবে। সো এটা হচ্ছে আটাত্তর, সাতাত্তর পয়েন্ট ছয় বা আটাত্তর, এখান থেকে মার্কেট একবারে নেমে আটষট্টি পর্যন্ত আসছে, অর্থাৎ মোটামুটি একশো পিপস বা আশি পিপসের মতো একটা মুভমেন্ট এখানে আমরা পেয়েছি। এটা আমাদের ফার্স্ট সিগন্যাল ছিল। এরপরে আমরা সিগন্যাল দিয়েছিলাম, পরবর্তীতে যখন নিউ ইয়র্ক সেশন শুরু হয় তখন আমরা বলছিলাম যে রি এন্ট্রি নেওয়া যাবে, এই সেম সিগন্যালটাতেই রি এন্ট্রি নেওয়া যাবে। তো যখন আমরা রি এন্ট্রি নিয়েছি, রি এন্ট্রি নেওয়ার পরেও আমরা প্রফিট করছি। সেম সিগন্যালে আমরা নব্বইয়ের কাছ থেকে যখন রি এন্ট্রি নিয়েছি সেখান থেকে আমাদেরকে একটা বেশ মোটামুটি বলা যেতে পারে ভালো পরিমাণ, একটা বিশাল পরিমাণ প্রফিট দিয়েছে, প্রায় একশো ছেচল্লিশ পিপস, একশো ছেচল্লিশ পিপস প্রফিট আমাদেরকে দিয়েছে রাত্রে। সো এটা হচ্ছে আমাদের তিন তারিখের রেজাল্ট। তারপরে চার তারিখে আমরা সিগন্যাল দিয়েছিলাম, প্রথমে G B G B P C A D sell, G B P C A D সেলের একটা সিগন্যাল ছিল, ওটাতে আমি পরে যাব, আমি আগে গোল্ডগুলো ক্লিয়ার করি। সো একটা এগারো মিনিটে মিনিটে আমাদের একটা সিগন্যাল ছিল, সেটা হচ্ছে চার তারিখে যে গোল্ড বাই নাও, একটা এগারো মিনিটে। তো চার তারিখে একটা এগারো, চার তারিখ চার তারিখ, আচ্ছা এটা হচ্ছে একটা পনেরো, এটা হচ্ছে একটা একটা অর্থাৎ এইখানটায় এই জায়গাটাই ছিল। আমাদের বাই জোন ছিল উননব্বই পঁচাশি একাশি, অর্থাৎ এখান থেকে আমরা বাইটা নিয়েছিলাম, এই এখান থেকে আমরা বাই নিয়েছিলাম, এর মধ্যে থেকেই এই এখান থেকে আমরা বাইটা নিয়েছিলাম। আমরা মার্ক করি এইখান থেকে, এখান থেকে আমাদের অর্ডারটা এখানে হয় বাইয়ের, এবং আমাদের টিপি থাকে সর্বোচ্চ উনত্রিশশো নয় পর্যন্ত, সেটা কিন্তু মার্কেট টিপিটা হান্ট করে, অর্থাৎ টিপিটা মার্কেট কালেক্ট করে বা টিপি পর্যন্ত মার্কেট যায়। এখান থেকে একটা বিশাল মুভমেন্ট হয় আঠাশশো উননব্বই, আঠাশশো পঁচাশি, আঠাশশো একাশি। তো জাস্ট আমি এখান থেকে অবশ্য ফোন থেকে দেখে বলছি, আমি আপনাদেরকে টেলিগ্রামে গিয়ে আমাদের চ্যানেল থেকে দেখাই এবার চ্যানেলে আসলে আমি সিগন্যাল দিয়েছি কিনা। চার তারিখে, চার তারিখে এই যে গোল্ড বাই না উননব্বই, পঁচাশি, একাশি এই সমস্ত জায়গা থেকে বাই, আমাদের টিপি ছিল এভাবে সাজানো, অ্যান্ড এখানে আমাদের সবগুলা টিপি হিট করছে, মার্কেট সবগুলা টিপি হিট করছে। সো তারপরে আমরা ফার্স্ট সিগন্যালে আমরা টিপি পাইলাম দুপুরের দিকে। তারপরে নিউ ইয়র্ক সেশনে আমরা আবার সিগন্যাল দিলাম। নিউ ইয়র্ক সেশনে আমাদের সিগন্যাল ছিল আটটা বারো মিনিটে, সেটা ছিল সেলের সিগন্যাল, এবং আমরা সেল দিয়েছিলাম হচ্ছে গোল্ড সেল দিয়েছিলাম বিশ ছাব্বিশ, বিশ ছাব্বিশ এই সমস্ত জায়গা থেকে বিশ ছাব্বিশ। তো বিশ ছাব্বিশ আমরা দেখি, আমরা সিগন্যাল দিয়েছিলাম আটটা বারো মিনিটে। তো দেখি এই যে আটটা পনেরো, আটটা বারো এখানেই হবে, আটটা, আর এটা হচ্ছে আটটা, এটা হচ্ছে আটটা পনেরো। সো এখান থেকে আমাদের সেলটা হবে, ধরে নিলাম এখান থেকে হচ্ছে। তো এখান থেকে আমাদের মার্কেট ইনস্ট্যান্টলি বলা যেতে পারে জিরো ফ্লোট একটা ভালো রকমের প্রফিট মার্কেটটা দিয়েছে এখান থেকে। অর্থাৎ আমরা তিনটা সিগন্যাল দেখাইলাম যে তিনটাই আমাদের উইন ছিল, বেশ ভালো রকম উইন হয়েছে। আর রেজাল্ট তো আপনারা একটু পরে গ্রুপে পাবেন। তারপরে আমরা হচ্ছে উনত্রিশশো বিশ থেকে যে সিগন্যালটা দিয়েছিলাম সেটা উনত্রিশশো অর্থাৎ প্রায় দুইশো পিপসের মতো মুভমেন্ট দিয়েছে। তারপরে আমাদের জিবিপি এইউডি সেল ছিল অনেক রাত্রে। তারপরে হচ্ছে পরবর্তীতে আমরা পাঁচ তারিখে পাঁচই মার্চ সকাল এগারোটার দিকে গোল্ড বাইয়ের একটা সিগন্যাল দিয়েছিলাম উনত্রিশশো এগারো থেকে পাঁচই মার্চ। তো পাঁচই মার্চ আমরা সকাল এগারোটায় আসবো, আমরা আছি এগারোটায় আসি, এগারোটা এগারোটা এখানে সকাল এগারোটা, দশটা তিরিশ, দশটা পঁয়তাল্লিশ, এগারোটা। সো এগারোটা নয় মিনিটে আমাদের সিগন্যাল ছিল এগারো থেকে তিন এর মধ্যে থেকে আমরা বাই নিব, অর্থাৎ এখান থেকে আমরা বাই নিব, এরকম একটা সিগন্যাল আমাদের ছিল। তো সেখান থেকে আমরা প্রফিট করছি। দেখেন এখান থেকে মার্কেট বিশাল একটা আপ আপসাইডে মুভমেন্ট করছে এবং আমাদের এসএল ছিল খুবই কাছাকাছি, এসএল ছিল নিরানব্বইতে।
সরি ভুল বললাম, এসএল ছিল উনত্রিশশো তিনে, এখানে আমাদের এসএলটা ছিল, বাট এসএল তো হান্ট করে নাই, আরও অনেক উপরে মার্কেট চলে গেছে। সো তার পরবর্তীতে আমরা সিগন্যাল দিয়েছি নিউ ইয়র্ক সেশনে গোল্ড সেল নাও এন্ট্রি উনত্রিশ তেরো। নিউ ইয়র্ক সেশন বলতে আমরা সিগন্যাল দিয়েছি সাতটা চোদ্দো মিনিটে। আমরা দেখি সাতটা চোদ্দো মিনিট যখন আসে তখন কি হয়, সাতটা চোদ্দো অর্থাৎ এইখানটায় এইখানটায় আমরা তেরো থেকে একটা সেল দিয়েছিলাম। সো আমরা দেখি তেরো থেকে যদি আমরা সেল দিয়ে থাকি এই জায়গা থেকে, তাহলে পরে সেখান থেকে কত পিপস মুভমেন্ট আসছে একদম ইনস্ট্যান্টলি। এবং এখানে আমাদের এসএলটা অনেক শর্ট ছিল, এসএল ছিল আঠারোতে, এসএলটা অনেক শর্ট ছিল, এখানে এসএল ছিল এবং আমরা টিপিটা অনেক বড় পেয়েছি, টিপিটা অনেক বড় পেয়েছি। এখানেও প্রায় তেরো থেকে চুরানব্বই পর্যন্ত, এখানেও দুইশো পিপসের মতো আমরা মুভমেন্ট পেয়েছি। তার পরবর্তীতে মার্চের ছয় তারিখে, আমরা পাঁচ তারিখে আর কোনো সিগন্যাল দিইনি, মার্চের ছয় তারিখে সকাল দশটা বত্রিশ মিনিটে আমরা সিগন্যাল দিয়েছিলাম গোল্ড বাই। তো মার্চের ছয় তারিখে আসি সকাল ছয়টা, এই সরি সকাল দশটা বত্রিশ, এখান থেকে আমাদের বাই ছিল এই জায়গা থেকে। তো আমরা এটাও মার্ক করে ফেলি, দশটা বত্রিশ মানে এখান থেকে ধরা যেতে পারে, এখান থেকে আমাদের বাই ছিল, এটা মোটামুটি বলা যেতে পারে উঠছে কোন পর্যন্ত, তেইশ পর্যন্ত উঠছে, অর্থাৎ ষোলো থেকে তেইশ, এখানে আশি পিপসের মতো একটা মুভমেন্ট মার্কেট দিয়ে গেছে, আমাদের টিপি টু পর্যন্ত হিট করছিল। তারপরে আমরা দুইটা পনেরো মিনিটে আরেকটা সিগন্যাল দিয়েছি, মার্কেট যখন অনেকখানি নিচে নেমে গেল, দুইটা পনেরো মিনিটে আমরা উনত্রিশশো দুই থেকে একটা বাই দিয়েছিলাম, উনত্রিশশো দুই, এবং আরেকটা বলছিলাম হচ্ছে যে উনত্রিশশো দুই থেকে যদি বাইটা ফেল করে সেক্ষেত্রে আঠাশ বিরানব্বই থেকে আমরা বাই নিব। সো আঠাশ বিরানব্বইয়ের আমাদের যে জোনটা সেইটা আমাদের অ্যাক্টিভ হয়েছে আঠাশ বিরানব্বই থেকে, এখান থেকে, এবং বিরানব্বইটা এমনভাবে অ্যাক্টিভ হয়েছে যে বিরানব্বই টাচ করে একদম ইনস্ট্যান্টলি এটা অ্যাক্টিভ হয়েছে, অ্যান্ড এখান থেকে একটা হিউজ পরিমাণ আপসাইড মুভমেন্ট দিয়ে গেছে। বিরানব্বই থেকে একবারে উঠে উনত্রিশশো বিশ পার করছে, অর্থাৎ প্রায় তিনশো পিপসের মতো একটা মুভমেন্ট আমরা এখানে পেয়েছি গোল্ডে। এটা গেল হচ্ছে ছয় তারিখে দুপুর দুইটা পনেরোর সিগন্যাল। তারপরে ছয় তারিখে আমরা ছয়টা বাইশ মিনিটে আরেকটা সিগন্যাল দিয়েছি নিউ ইয়র্ক সেশনে, ছয়টা বাইশ মিনিটে, সেটা হচ্ছে গোল্ড সেল নাও এন্ট্রি উনত্রিশশো ছয় বা পাঁচ।
তো ছয়টা বাইশ মিনিট আমরা ফলো করি, এটা হচ্ছে ছয়টা পাঁচটা তিরিশ পঁয়তাল্লিশ ছয়টা, এখান থেকে ধরা যেতে পারে ছয়টা বাইশ। এখান থেকে এখান থেকে আমরা একটা শর্ট টার্ম আমরা একটা সেল দিয়েছিলাম এই জায়গা থেকে। এটা খুব একটা প্রফিটে যে আসছে তা না, এটা মোটামুটি বলা যেতে পারে ইনস্ট্যান্টলি ছয় থেকে উনত্রিশশো ষাট পিপসের মতো প্রফিট আসছে। এবং এখানে আমাদের এসএল ছিল দশে, চল্লিশ পিপসের এসএল ছিল, আমাদের ষাট পিপস টিপি টু ছিল ষাট পিপস, টিপি ওয়ান ছিল ফর্টি পিপস। এখান থেকে আমরা কিছুটা প্রফিট নিয়ে বেরোইছি, কারণ টিপি আমাদের হিট করছে। তো তারপরে মার্কেট উপরে উঠছে, উপরে উঠে আবার নিচে নামছে, ওই সময় আমরা কোনো সিগন্যাল প্রোভাইড করি নাই, অর্থাৎ এগুলা উইন উইন গেল। এবার তারপরে সর্বশেষ গতকাল অর্থাৎ সাত তারিখে আমাদের সিগন্যালের রেজাল্টটা কী ছিল? সাত তারিখ সকাল দশটায় আমরা গোল্ড বাই দিয়েছিলাম উনত্রিশশো দুই থেকে। সো সাত তারিখ সকাল দশটায় আমরা আসবো। এখানে কোনো একটা ভুল হয়েছে আমার মনে হয় মার্কিংয়ে, এটা সাত তারিখে, এটা মুছতে হবে, আমার আগের মার্কিংটা ঠিক হয় নাই। যেটা হচ্ছে উনত্রিশশো ছয় থেকে সেল ছিল, সেটা হচ্ছে ছয়টা বাইশ, ছয় তারিখ ছয়টা বাইশ, ছয়টা বাইশ, দুইটা পনেরো, আমরা তিনটা পনেরো করে ফেলছি। এইখানটায় এইখানটায় আমাদের একটা সেল ছিল যেটা আমরা মিস্টেক মিস করছি, এখান থেকে একটা সেল ছিল এবং আমাদের এসএল ছিল দশে। এসএলটা পরবর্তীতে ছয় থেকে আমরা সেল নিয়েছিলাম, আমাদের এসএলটা ছিল দশে, এটা এখানে হবে এটুকুর মধ্যে। অ্যান্ড এখান থেকে আমরা মোটামুটি বলা যেতে পারে পঞ্চাশ ষাট পিপসের মতো প্রফিট আমরা এখান থেকে করছি। তারপরে মার্কেটটা উপরের দিকে চলে গেছে। সো তারপরে যেখানে ছিলাম সেটা হচ্ছে যে সাত তারিখে। সো সাত তারিখে সকাল দশটা দুই মিনিট, আমরা সাত তারিখে আসবো, সকাল দশটা দুই, সকাল দশটা দুই, সাত তারিখ তিনটা পাঁচটা, ছয় তারিখ নয়টা দশটা দুই এখানে ছিল।
এই সবুজ ক্যান্ডেলের কাছে আমাদের সিগন্যাল ছিল যে আমরা বাই নিব, দুই থেকে চুরানব্বই এর মধ্যে আমরা বাই নিব। তো মার্কেট এখানে কি করছে, মার্কেট আর দুইয়ের কাছে আসে নাই, মার্কেট চার থেকে এই উঠে গেছে, মার্কেট চার থেকে উঠে গেছে। অর্থাৎ এটা আমি পরবর্তীতে বলেছিলাম গ্রুপে যে এটা আমাদের ভ্যালিড সিগন্যাল হবে না, কারণ মার্কেট আগেই উঠে গেছে, তো এখানে কোনো সিগন্যাল হবে না, আমাদের জোনে মার্কেটটা আসে নাই। তারপরে মার্কেটে আমরা সিগন্যাল দিয়েছি আরেকটা, সেটা হচ্ছে ছয়টা বিশে, আমরা সন্ধ্যা ছয়টা বিশ মিনিটে একটা সিগন্যাল দিয়েছিলাম, সেটা হচ্ছে গোল্ড সেল উনতিরিশশো উনিশ থেকে আমরা সেল করেছি। উনতিরিশশো উনিশে ছয়টা বিশে মার্কেট আছে কিনা দেখি, এটা হচ্ছে ছয়টা তিরিশ, তার মানে একটুখানি আগে, ছয়টা পনেরো, ছয়টা তিরিশ, তাহলে এই জায়গা থেকে ধরি, এখান থেকে আমরা একটা সেল সিগন্যাল দিয়েছিলাম এবং এখান থেকে মার্কেট একেবারে ইনস্ট্যান্টলি বলা যেতে পারে উনিশ থেকে মার্কেট নেমেছে, মোটামুটি দশ পর্যন্ত নেমেছে, নব্বই পিপসের মতো একটা মুভমেন্ট এখানে হয়েছে এবং ইনস্ট্যান্টলি হয়েছে, খুব একটা সময় নেয় নাই। অ্যান্ড আমরা উনিশে সিগন্যাল, উনিশে আমরা সেল নিয়েছিলাম, আমাদের এসএল ছিল চব্বিশে, এটা হচ্ছে আমাদের এসএল। সো নিউ ইয়র্ক সেশনে আমি যে আমরা যে সিগন্যালগুলো দিয়ে থাকি সেখানে সেখানে আমরা চেষ্টা করি আমাদের টিপিটা থাকবে ফর্টি পিপস টিপি ওয়ান এবং আমাদের এসএল থাকবে ফর্টি পিপস, অর্থাৎ one is to one ratio. এটা হচ্ছে নিউ ইয়র্ক সেশনে আমরা ফলো করি। আর দিনের অন্য সময় আমি যখন সিগন্যাল দিই, যেহেতু মুভমেন্ট স্লো থাকে, সেক্ষেত্রে হয়তো বা টিপি বা এসএলটা একটু বাড়াই দেওয়া হয়, কারণ জোন জোন ওয়াইজ আমরা ট্রেড করি। এখন আরেকটা বিষয় হচ্ছে forex মার্কেটে আমরা যারা ট্রেড করি, forex মার্কেটে শিওর শট বলে কিছু নাই, forex মার্কেটে শিওর শট বলে কিছু নাই, forex মার্কেটে কোনো নাম্বার নাই, নাম্বার বলে কিছু নাই। forex মার্কেটে ট্রেড হয় জোন থেকে, একটা জোন আমরা মার্কেটে দিয়ে দিই, এই জোন থেকে মার্কেট নামবে অথবা এই জোন থেকে মার্কেট উঠবে, সেভাবে ট্রেড হয়। সো যারা বিভিন্নভাবে সিগন্যাল সেল করে, মূলত বেচা কিনা করে বা বিভিন্নভাবে সিগন্যাল প্রমোট করে, দিনের মধ্যে সাতটা আটটা দশটা সিগন্যাল দেয়, জাস্ট ভাওতাবাজি, এছাড়া আর কিছুই না। কারণ দিনের মধ্যে মার্কেট আমরা যে জোনটা মার্ক করি সেই জোনে মার্কেট হয়তো বা একবার যাবে, অর্থাৎ সকালে বাই জোনে আসবে, বিকালে সেল জোন সেল জোনে যাবে, এভাবে মার্কেট কাজ করে। তো এর মাঝখানে যেই সিগন্যালগুলো দেয় তারা, এগুলো মূলত মোমেন্টাম, যে মার্কেট যাচ্ছে ঠিক আছে এদিকে যাক, আমরা একটা বাই দিয়ে দিলাম, মার্কেট নিচের দিকে নামছে, ওকে মোমেন্টাম হিসাব করে আমরা একটা সেল দিয়ে দিলাম। এটা সিগন্যাল না বা এটা ট্রেড না, এটা জাস্ট মন গড়া একটা হিসাব যে মার্কেট নিচে যাচ্ছে যেতে পারে, মার্কেট উপরে যাচ্ছে আমরা ট্রেন্ড ফলো করি। হ্যাঁ, এটা অনেক ট্রেডারই করে, বাট যারা সিগন্যাল সেলার এরা এভাবে ট্রেড দেয় এবং সিগন্যাল দেয়, এবং আসলে তারা যেভাবে প্রোভাইড করে একশো বিশ পিপসের থাকে হচ্ছে এসএল আর বিশ পিপসের থাকে টিপি, মানে একটা বেকায়দা কন্ডিশন। তো আমরা আসলে ওইভাবে সিগন্যাল দিই না। আমি গত সপ্তাহের হিসাব দেখালাম যে এই সপ্তাহে আমাদের গোল্ডে কোনো এসএল হিট হয় নাই। তো এবার আমি গোল্ড বাদে বাকি যেই সময়গুলো আছে, বাকি যেই সিগন্যালগুলো দিয়েছি সেগুলো দেখি। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে হ্যাঁ, মার্কেট যখন এই জায়গাটায় গেছিলো উনত্রিশশো তিরিশে, আমি গ্রুপে বলছিলাম যে উনত্রিশশো তিরিশ একটা সেল জোন। এটা আমি আপনাদেরকে একটু দেখাই যে গ্রুপে আমি লাস্টে কি বলেছিলাম শেষ দিন। এই যে আমি সাতটা একত্রিশে দিয়ে দিয়েছিলাম যে সেল জোন হচ্ছে চব্বিশ থেকে তিরিশ আর বাই জোন হচ্ছে দুই দুই আর নব্বই। সো চব্বিশ থেকে তিরিশের মধ্যে মার্কেট গেছে এখানটায়, এবং সেখান থেকে মার্কেট একটা বিশাল পরিমাণ ড্রপ করেছে। প্রথমে একবার ছাব্বিশ থেকে ড্রপ করছে, সেকেন্ড টাইম তিরিশ থেকে মোটামুটি সাত আট পর্যন্ত ড্রপ করছে, তারও নিচে এক পর্যন্ত ড্রপ, মানে উনত্রিশশো এক পর্যন্ত, মানে তিনশো পিপসের মতো মুভমেন্ট এখানে হয়ে গেছে মার্কেটে। তো হিউজ একটা ড্রপ হয়েছে। এইটা হচ্ছে মার্কেট ফলো করে, জোন ফলো করে, জাস্ট নাম্বার নাম্বার ফলো করে না, জাস্ট যে জোনটা আমরা দিই সেই জোনটা হচ্ছে ফলো করে। এসএল যেটা দেওয়া হয়েছে বা টিপি যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে সম্ভাব্য হিসাব। আমাদের রিস্ক ম্যানেজমেন্ট অনুযায়ী অনুযায়ী আমরা দিয়ে থাকি যে আমাদের চল্লিশ পিপসের যদি এসএল হয় আমরা চল্লিশ পিপসের টিপি নিব, টিপি ওয়ান নিব, এইভাবে হিসাবটা করা হয়। এটা আসলে জাস্ট মন গড়া, মানে বানানো সিগন্যাল যেটা সেটা হচ্ছে বানানো, আর যে অরিজিনাল যে জিনিস সেটা হচ্ছে জোন। এটা সবাই মাথায় রাখবেন। আর এভাবেই আমরা যেহেতু এক্সনেসে ট্রেড করি, আমরা exness টার্মিনাল থেকে যদি অ্যানালাইসিসগুলো করি সেটা আমাদের জন্য খুবই সুবিধাজনক হবে। সো আমরা চেষ্টা করব exness টার্মিনালকে আমরা ফলো করার চেষ্টা করব, এবং এটা আমরা আপনারা আপনাদের এক্সনেসে লগ ইন করে আপনারা ওখান থেকে সরাসরি exness ওয়েব টার্মিনালে চলে যেতে পারবেন। কীভাবে সেটা আমি একটু দেখাই। এটা হচ্ছে exness আমার হচ্ছে কি বলে অ্যাকাউন্ট, বা আমার হচ্ছে লগ ইন দেওয়ার পরে এরকম একটা ড্যাশবোর্ডে আসবে। এখান থেকে যে উপরের দিক থেকে যেই ডট আছে, অনেক কয়টা ডট, এই ডটের উপর চাপ দিয়ে এখান থেকে যে exness টার্মিনাল দুই নাম্বার যে অপশনটা এখানে চাপ দিবেন। দেওয়ার পরে আপনার হচ্ছে মার্কেট এখানে এই exness টার্মিনালে মার্কেট চলে আসবে। আসার পরে কি করবেন, এই পাশে আপনি আপনার ইচ্ছামতো কারেন্সিগুলো সাজাইতে পারবেন, আর এই পাশে এখানে ক্লিক করলে উপরের দিকে তখন এই স্ক্রিনটা ফুল স্ক্রিন হয়ে যাবে, এবং এখানে আপনি ড্র করতে চাইলে এই যে এভাবে ড্র করতে পারবেন। অন্যান্য অন্যান্য trading ভিউতে যেরকম আছে এখানেও সেম জিনিসই আছে, সেম টু সেম। এখান থেকে আপনারা চাইলে ড্র করতে পারবেন, এখান থেকে আপনারা অ্যানালাইসিস করতে পারবেন। সো এটা সবাই ফলো করবেন। আর একটা জিনিস আমি দেখাই নাই, সেটা হচ্ছে কারেন্সি। তবে কারেন্সিতে আমরা যে সিগন্যালগুলো দিয়েছি, আপনারা যদি ভিআইপিটা একটু ফলো করেন, ভিআইপি গ্রুপটা একটু দেখেন, ব্যাক টেস্ট করেন, ভিআইপি গ্রুপের মধ্যে গিয়ে দেখবেন যে কারেন্সিগুলোতে সবগুলোতেই হিউজ হিউজ প্রফিট হয়েছে, টিপি সবগুলোতেই টিপি হিট হয়েছে। যেমন আমি যদি একটু দেখাই, গ্রুপ থেকে দেখাই, আমি মার্কেটে না দেখিয়ে আমরা কারেন্সি খুঁজে বের করি, কারেন্সিতে আমরা কখন সিগন্যাল দিয়েছি।
গোল্ড সেল করেছি আমরা, গোল্ড বাই করছি, গোল্ড বাই করছি, আবারও গোল্ড সেল করছি, গোল্ড বাই, অর্থাৎ গোল্ডে বেশি দেওয়া হয়েছে সিগন্যাল। এই যে জিবিপি এইউডি সেল, এইটা জিবিপি এইউডি সেল, জিবিপি ক্যাডের একটা সেল লিমিট দেওয়া হয়েছে। এখন জিবিপি এইউডি সেল যেটা দেওয়া হয়েছে সেটা কিন্তু চল্লিশ পিপস, তিপ্পান্ন পিপস, ষাট পিপস মতো প্রফিট রান হয়েছে, তার বেশি আমার মনে হয় একশো পিপস মতো গেছিলো প্রায় জিবিপি এইউডি সেল। হ্যাঁ, একশো আটত্রিশ পিপস প্রফিট করছে, করার পর এটা কিন্তু টিপি ওয়ান হিট করছে। সো জিবিপি এইউডি গেল। তারপরে হচ্ছে জিবিপি ক্যাড সেল দেওয়া হয়েছিল, এটা কিন্তু একশো দশ পিপস প্রফিট গেছে জিবিপি ক্যাডে, এই যে এটা এটা একশো দশ পিপস প্রফিট হয়েছে। তারপরে উপরে দেওয়া হয়েছিল হচ্ছে গোল্ড, এটাও গোল্ডে আছি আমরা তিন তারিখে, এর এর আগে মনে হয় কিছু দেওয়া হয়নি। অর্থাৎ কারেন্সি যা দেওয়া হয়েছে মাশাআল্লাহ সবগুলা প্রফিট হয়েছে, গোল্ডে যা দেওয়া হয়েছে সবগুলা প্রফিট হয়েছে। এবং গত এক মাসের হিসাব যদি আমরা নিই তাহলে আমরা দেখছি যে গোল্ডে এক মাসের মধ্যে দুইটা এসএল হিট হয়েছে এবং দুইটাই চল্লিশ পিপসের, খুব যে বড় এসএল তা না, দুইটা এসএল হিট হয়েছে, দুইটাই চল্লিশ পিপসের এসএল, বাকি সবগুলো সিগনালে আমরা প্রফিট করছি। এটা হচ্ছে আমাদের ভিআইপি এবং নিঃসন্দেহে আমরা one of the best signal provider বাংলাদেশের। এবং আমরা আমাদের পারফরমেন্সের উপরে ভিত্তি করে আমাদের সাথে সবার ফ্রি রিলেশন আছে, যে কেউ লস করলে আমাদেরকে বলতে পারবে ভাই লস করছি, কেউ লাভ করলে আমাদেরকে বলতে পারবে যে ভাই আমি লাভ করছি, সবাই এখানে বলতে পারবে, সেই সুযোগটা আছে। এবং আমি চেষ্টা করি যারা আমার মেম আমাদের গ্রুপের মেম্বার আছেন, আমরা চেষ্টা করি ওনারা সবার সাথে পার্সোনালি একটা রিলেশনশিপ বিল্ড করার এবং পার্সোনালি গাইড করার জন্য। সো সবাই জাস্ট ডিসিপ্লিনটা ফলো করবেন, কারণ এই মার্কেটে ডিসিপ্লিন ছাড়া আসলে টিকে থাকা সম্ভব নয়। প্রফিট করতে পারবেন কিন্তু ডিসিপ্লিন ছাড়া লং টাইমের জন্য টিকে থাকা সম্ভব নয়। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটি এখানেই শেষ হচ্ছে এবং সবাই এই ছুটিটা আমরা এখন আজকে আট তারিখ উইকেন্ডে আছি, আমরা উইকেন্ডটা অবশ্যই এনজয় করব। সো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।